এটা আপনি কত কত দিয়ে কিনছেন?
চোদ্দশো নব্বই স্যার।
চোদ্দশো নব্বই ফেসবুক থেকে কিনছেন।
জি স্যার।
যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ওষুধ Saffron, এই ওষুধের কারণে বাংলাদেশে আমি পরিচিতি পাইছি।
জি স্যার।
হ্যাঁ, আবার আমি কি সবাই কিনতেছে এই ওষুধটা? সবাই কি জন্য কিনতেছে? যে যৌনশক্তি কম, টাইমিং কমে গেছে বা ইরেকশন হয় না, মানে পার্সোনাল ত্রুটি।
এইটাই এইটাই জি।
তো এই ওষুধটার মাধ্যমে আসলে আমি পরিচিতি পাইছি বাংলাদেশে। এই ওষুধটা এই ওষুধটা এমন একটা ওষুধ, এটা সবাই কিনতেছে। কেন কিনতেছে? এটা মানে মানুষ একটা আশায় কিনে, মানুষের আশায় বাঁচে, মানুষের যৌবন শক্তি শেষ, ঠিক না? বেশিরভাগ ছেলেরা কি এখন প্রিমেচুর ইজাকুলেশন রোগে আক্রান্ত, দ্রুত বীর্যপাত রোগে আক্রান্ত। এই বিজ্ঞাপন দেখে এই ওষুধটা সবাই কিনতেছে। এটা আপনি কত কত দিয়ে কিনছেন?
চোদ্দশো নব্বই স্যার।
চোদ্দশো নব্বই ফেসবুক থেকে কিনছেন।
জি স্যার।
যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ওষুধ Saffron, এই ওষুধের কারণে বাংলাদেশে আমি পরিচিতি পাইছি।
জি স্যার।
হ্যাঁ, আবার আমি কি সবাই কিনতেছে এই ওষুধটা? সবাই কি জন্য কিনতেছে? যে যৌনশক্তি কম, টাইমিং কমে গেছে বা ইরেকশন হয় না, মানে পার্সোনাল ত্রুটি।
এইটাই এইটাই জি।
তো এই ওষুধটার মাধ্যমে আসলে আমি পরিচিতি পাইছি বাংলাদেশে। এই ওষুধটা এই ওষুধটা এমন একটা ওষুধ, এটা সবাই কিনতেছে। কেন কিনতেছে? এটা মানে মানুষ একটা আশায় কিনে, মানুষের আশায় বাঁচে, মানুষের যৌবন শক্তি শেষ, ঠিক না? বেশিরভাগ ছেলেরা কি এখন প্রিমেচুর ইজাকুলেশন রোগে আক্রান্ত, দ্রুত বীর্যপাত রোগে আক্রান্ত। এই বিজ্ঞাপন দেখে এই ওষুধটা সবাই কিনতেছে।